দুইটা আমরা নিলাম, এই যে রান্না করব, আলুর রসা করব, রসার মধ্যে দেবো দুইটা আমরা।
এই দেখো ছিঁড়ছে আমরা, এই দেখো
এই যে আমরা, এই যে আমরা বন্ধুরা অনেক আছে। এই যে আমরা, এই যে আমরা, এই যে এই যে আমরা, এই তো আছে, এই আছে, এই যে এই যে আছে। তারপরে পেয়ারা নেবো বন্ধুরা। এই যে পেয়ারা, কি সুন্দর পেয়ারা, এই যে এই যে এই যে এই যে কি
কত রয়েছে, এই যে পেয়ারা রয়েছে, ও দেখো পেয়ারা, ওই দেখো আছে আরো।
ওরা শেষ গেল।
একটা পাড়তে গিয়ে দুটো ডাল ভেঙে গেছে, ওই দেখো ডাল ভেঙে চলে এসছে,
একটা পারতে গিয়ে হচ্ছে ঢাল ভেঙে চলে আসছে বন্ধুরা। এই যে ঢাল ভেঙে চলে আসছে, কাঁচা পেয়ারাটা পড়ে গেছে গো।
এই দেখো ডাল ভেঙে চলে এসছে।
দেখো চারখানা পেয়ারা, চারখানা।
কি বড় সাইজের পেয়ারা দেখো, ডাসা একদম।
এই আমরা পেয়ারা একটু আদা কুচি আর একটু জিরা ভাজছি, ভেজে নিলাম জিরাটা। আর এই এক কোয়া রসুন নিলাম, আর পেঁয়াজ কুচি নিলাম, পেঁয়াজ কুচি। ঠিক আছে বন্ধুরা, একটু আদা কুচি, রসুন কুচি, পেঁয়াজ কুচি, জিরা ভাজা। বৃষ্টি না, বৃষ্টির জন্য কিচ্ছু হয় না গো। হয়ে গেছে বন্ধুরা, পাটাটা একটু দিয়ে নিচ্ছি।
পেঁয়াজ কুচি দিলাম, কালি জিরা ফোড়ন দিলাম।
আর প্রকৃতি।
মাছ রান্না তো খানিক তেল লাগবে। বতরা রান্না হোক, দুপুর বেলা খেয়ে টেয়ে যাবি না। ভালো হইতো মা কাকাই, খুব ভালো করে ভালো হয়েছে তো। বন্ধুরা দেখো, টমেটো দিচ্ছি আর এই আমড়াটা দিচ্ছি। রুই মাছ দিয়ে আলু তরকারি করব। আলুগুলো সিদ্ধ করে নিছি।
বুঝতে পারছো বন্ধুরা? পেঁয়াজ কুচি, টমেটো কুচি, লঙ্কা কুচি সব দিয়ে এগুলা তেল দিয়ে ভাজবো। রুই মাছ দিয়ে আলু তরকারি।
ভাত বসিয়ে দিল।
বন্ধুরা, তরকারি হয়ে গেছে। বন্ধু, এই যে বেগুনের শুকনা রান্না করছি, বেগুনের গ্যাস, এই যে আলু তরকারি রান্না করছি রুই মাছ দিয়ে। আজকে এই পর্যন্তই বন্ধুরা, পরের ভিডিওতে দেখা হবে।